কুমিল্লার সর্বত্র কিন্তু কারফিউ চলছে। আমরা সকাল থেকেই দেখেছি যে জরুরি প্রয়োজন ছাড়া কিন্তু লোকজন কিন্তু তেমন রাস্তায় বের হয়নি। মাঠে কিন্তু সেনাবাহিনী টহল দিতে আমরা দেখেছি কুমিল্লার গুরুত্বপূর্ণ সড়কগুলোতে। পাশাপাশি পুলিশের এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি কুমিল্লার কান্দির পাড়ে। আমরা দেখতে পাচ্ছি যে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে কিন্তু যারা বের হয়েছেন দেখছেন তাদেরকে কিন্তু তল্লাশি করছেন এবং জিজ্ঞাসাবাদ করছেন। যারা অপ্রয়োজনীয় ঘোরাফেরা হেরা করছে তাদেরকে কিন্তু ফিরিয়ে দিচ্ছে এবং আটকে দিয়ে, বিশেষ করে মোটরসাইকেল এবং অন্যান্য যানবাহনে যারা যাতায়াত করছেন তাদেরকে কিন্তু তল্লাশি করতে এবং জিজ্ঞাসাবাদ করতে আমরা দেখেছি। কুমিল্লার সর্বত্র কিন্তু কুমিল্লা জেলা প্রশাসনের পক্ষ থেকে কারফিউ বাস্তবায়নে কুমিল্লা তথ্য অফিসের মাধ্যমে কিন্তু মাইকিং করা হয়েছে। সিটি কর্পোরেশন এলাকা ছাড়াও কুমিল্লার আর উপজেলা পর্যায়ে কিন্তু কারফিউ কারফিউ বাস্তবায়ন হচ্ছে। আমরা বিভিন্ন উপজেলা থেকে সংবাদ পেয়েছি, বিশেষ করে বড় বাজারগুলোতে কিন্তু দোকানপাট বন্ধ রয়েছে। কুমিল্লা সিটি কর্পোরেশন হ্যাঁ এলাকায় কিন্তু বড় যে বড় যে শপিং মলগুলো রয়েছে সেগুলো বন্ধ রয়েছে। পাশাপাশি অন্যান্য দোকানগুলো কিন্তু বন্ধ রয়েছে। একেবারে হাসপাতাল হ্যাঁ এবং খাবারের হোটেল সহ জরুরি সেবায় নিয়োজিত যে এই পরিষেবাগুলো রয়েছে সেগুলো ছাড়া কিন্তু সর্বত্র কিন্তু কারফিউ বাস্তবায়ন হচ্ছে। তবে সকাল থেকে এখনো পর্যন্ত কিন্তু কুমিল্লার কোথাও কোনো পিকেটিংয়ের খবর আমাদের কাছে আসেনি। সব মিলে বলা যায় যে কুমিল্লার প্রশাসন একেবারে নিরবিচ্ছিন্নভাবে ভাবে আছে এবং কারফিউ বাস্তবায়ন হচ্ছে, কোথাও কোনো সহিংসতার আর খবর নেই। তবে একেবারে নিম্ন আয়ের মানুষ যারা রয়েছে তারা কিন্তু তাদের তাদের জীবিকার তাগিদে বের হতে আমরা দেখেছি এবং তারা কাজ না পেয়ে অনেকে কে কে ফিরে যাচ্ছেন। যেহেতু কারফিউ চলছে তাই কিন্তু এই শহরে যান চলাচলের পাশাপাশি জনগণের চলাচলও কিন্তু তেমন একটি নেই। সব মিলে কুমিল্লার পরিস্থিতি এই ছিল আমার কাছে।